তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল ফ্রেশ হয়ে সকালে অনেকে কি খায়, চা বিস্কুট খায়, আর আমি কি খাই সেখানে হচ্ছে ম্যাগি বানিয়ে খাবো। তারপরে মা বলছে যে অনেকটা টাইম হয়ে যাচ্ছে, তো ভাত খাওয়া মানে দশটা এগারোটা টাইমে সকালের খাবার। তারপর কোনো রকম খাওয়া দাওয়া করে টোরে রান্না করছে মা, রান্না করবে বলছিল, তো আমি বললাম যে করতে হবে না, আমি রান্না করব। তারপরে দেখো মা এখানে বাটা মাছ নিয়েছে, বাটা মাছের ঝোল করব আমি, লঙ্কা চিড়ে করব, কারণ ডাক্তার আমাকে বেশিরভাগ মশলা টশলা এগুলো খেতে বারণ করছে। তারপর দেখো মা সব কিছু করে দিয়েছে, শুধু আমি খুন্তি নাড়াবো। তারপর কড়াটা বসিয়ে দিয়েছে, গরম তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। কড়ার মধ্যে গরম তেল দিয়ে ভালো করে চারিপাশে ওটা হচ্ছে তেলটা ছড়িয়ে নিয়ে তারপরে একে একে মাছগুলো দিয়ে দেবো। অনেক সাবধানে করতে হবে, একদিকে ছোট ছোট মাছগুলো আর হচ্ছে ধীরে সুস্থে বাছতে হবে। তারপরে হচ্ছে দেখো দেখো একটা একটা করে আমি একটা একটা করে আমি মাছগুলো দিয়ে দিলাম। একটা একটা করে মাছগুলো দিয়ে অনেক বেশিরভাগ মাছ আমার কিন্তু ভেঙে যায়, তো আমি অনেক সাবধানে মাছগুলো উঠাচ্ছি, কারণ ভেঙে না যায়, যেহেতু ছোটো ছোটো মাছ। আর সব থেকে ছোটো মাছ হোক বা বড় মাছ হোক, আমার সব থেকে বেশি আমি কি খাই জানো তো, যে শুনবে সে হাসবে, আমি কিন্তু জানো মাছের চোখ খেতে খুব পছন্দ করি, সেটা ছোট হোক কিংবা বড় হোক। আমি সবাই যখন খেতে বসবে আমি সবাইকে বলে রাখি চোখটা যেন কেউ যাতে না খায়। তো শুধু চোখটা রাখলে কী হয়, তারপরে শুধু চোখ কেন রাখবো, তার সাথে একটা করে আলু রাখে। আমার সে বড় হোক বা ছোট মাছের চোখ হোক, আমি খেতে ভীষণ ভালো লাগে। বেশিরভাগ বড় মাছের চোখটা খেতে বেশি ভালো লাগে, একটু বড় সড় থাকতো, মানে অনেকে হাসবে কিন্তু মানে আমার মনের কথা আমি বলে দিচ্ছি, আমি হচ্ছে মনের কথা বলে দিচ্ছি, আমি হচ্ছে আমার মনের কথাই বলে দিচ্ছি। অনেকে বলবে যে এগুলো জিনিস আবার শেয়ার করা যায় না, কিন্তু আমি সব কিছুই করি শেয়ার, এই কারণে এই কারণে বলছি, কারণ হচ্ছে আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি বলেই বলছি, তাছাড়া আর কিছুই না। তো ভালো মেয়েটাই শেয়ার করি যার যেটা হয়। তারপরে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি কড়াইটা গরম তো ছিল, ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিলাম। তারপরে হ্যাঁ তেজপাতা আর হচ্ছে তোমার জিরা ফোড়ন দিয়েছি। তারপর তারপরে সবজিগুলো সব ছেড়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি। তো হলুদটা তো দিয়েছি। আমি প্রথমে ভাবছিলাম যে বেশি টেশি হবে নাকি, এখন দেখি না বেশি হয়নি। তারপরে মা তখন মধ্যে ঢ্যাঁড়স দিয়েছিলো দুটো, তো ঢ্যাঁড়স আরও হলে ভালো হতো। ঢ্যাঁড়সটা আমাকে ভীষণ ভালো, অনেক ভালো লাগে। শুধু ঢ্যাঁড়স বলে না, প্রত্যেকটা সবজি আমাকে ভালো লাগে। তারপরে দেখো সবজি টবজি দেওয়া হয়ে গেছে। এই এটার মধ্যে হচ্ছে ইসে করতে হবে। <laughs> গুটুলি আমাকে কামড় দিচ্ছে, এত শয়তান।
এডিটটাও করতে দিচ্ছে না, কি বলবো। তারপর ভালো করে তাড়াতাড়ি করে চাপা দিয়ে দিলাম, কারণ সবজিটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধটা তরকারি সেদ্ধ হোক, এই ফাঁকে আমি ঘরে গেলাম। ঘরে গিয়ে দেখি কয়েকটা সবজি পড়ে আছে, একটু খেতে ইচ্ছে করছিলো। তো ওর মধ্যে থেকে আমি বেদানা বেছে নিয়েছি, বেদানা ভীষণ পছন্দের। তারপরে দেখো এসে আমি তরকারিটা মারিস না কিন্তু ওকে, এবার কিন্তু তোকে দিব দেখিস।
আমি না,
ওই
আমি করিনি, আমি ঘুমাচ্ছি।
স্কেলটা লোহার স্কেল লাগবে না বলতো, মানিস না, আমার মাকে বলে দিব।
নোয়ার স্কেল লাগবে, সোনা স্কেল, সোনা।
তারপরে হচ্ছে গাছ ঠিক করে আমাকে ভিডিওটা এডিট করতে দিচ্ছে না। তারপর দেখো কত কিছু হয়ে গেল। তো এদিকে সবজিটা ভাজা হয়ে গেছে। তো আমি ওর মধ্যে মশলাপাতি কিছু দিইনি, শুধু লঙ্কাটা চিড়ে দিয়েছি আর ফোড়ন <laughs> দিয়েছি। দেখতে এত বদমাশ হয়েছে, তোকে পড়া সারা রাত বই নিয়ে বসে রাখবো। তারপরে হচ্ছে এদিকে ঝোল টোল দিয়ে দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, কারণ আলুটা না সিদ্ধ হয়েই গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রত্যেকটা সিদ্ধ, প্রত্যেকটা সবজি সিদ্ধ হয়ে গেছে। তারপরে ওটা ঢাকা দিয়ে তারপরে কিছুক্ষণ রেখে তারপরে ওটা আমি উঠিয়েছি। তারপরে ওর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ দুটো করে, কারণ আরও মাছ রেখে দিব, কারণ ওটা আবার পরের দিন ধরে নাও খেতে হবে, তার জন্য কিছুটা মাছ রেখে দিলাম। আর ওই মাছের মধ্যে সবার তিনজন আছি, আমি, ভাই আর মা। তো দুটো করে মাছ দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে যাবে। আর রাতে যদি হয় ভাজা ভাজা মাছগুলো নিয়ে নিয়ে খেয়ে নেবো। তারপরে দেখো এদিকে কিন্তু সত্যি কথা বলছি, তরকারিটা হচ্ছে আমাকে না ভীষণ ভালো লেগেছে। তারপরে দেখো এদিকে আমি তরকারিটা হয়ে গেছে, তো ওইদিকে আমি স্নান টান করে নিলাম, কারণ হচ্ছে অনেকটা টাইম হয়ে গেছিলো রান্না করতে করতে। তো মা বলছে স্নান করে নি, স্নানের মা জল টল সব কিছু এনে দিয়েছে। কম হবে আবার বেশি হবে।
তারপরে হচ্ছে ভাত রান্না, ভাত করেছি, তা ভাত করলেও বেশি না করলেও কম, এরকম অবস্থা। তো আমি ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, তারপর ভাতটা বসিয়ে দিয়ে হচ্ছে মা বলছিল গরম গরম ভাতগুলো খেয়ে নি।
ব্যাঙা মাথা, চলে যাবো, দাঁড়া না আমি বাড়ি চলে যাবো এখন, দাঁড়া না তোর মাকে বলবো। তারপর দেখো এখানে আমি খেতে বসে গেছি। এখানে হচ্ছে শাক হচ্ছে শাক করেছে, মাছের মাথা দিয়ে এটা শাক করা হয়েছে। আর এদিকে দেখলেই তো ওই তোকে এটা আমি শেয়ার করি নাই। আর মাছের তরকারিটা দিয়েছি, মাছের তরকারিটা খুব সুন্দর। তা তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে সব কিছু কাজকাম করে একটু শুয়েছি। তারপরে হচ্ছে আমার হচ্ছে ডাক্তার দেখানো ছিল, তো দেখো দিদি বাড়ি যাবো, তার জন্য টোটোতে উঠে গিয়েছি। টোটোতে উঠে গেছি মা আর আমি। আর এটা হচ্ছে আমাদের পালপাড়া, তো পাশে দিয়ে আমি যাচ্ছি, অনেক তাড়াতাড়ি টোটো পাওয়া যায়। তারপরে টোটো করে আমরা দুজন, আরেকজন ছিল, একটা বউ ছিল, বউটা নেমে গেছে, তারপরে একসাথে বসেছি। তারপরে হচ্ছে ভালো করে ওখানটায় হচ্ছে বেশিক্ষণ সময় লাগে না জানো, এই ধরে নাও দশ পনেরো মিনিট সময় লাগবে। তারপরে টোটো করে দেখে আমরা টোটো করে মাকে বলছি টোটোটা ওই পাশ দিয়ে গেলে একটা একটা ওর হাওয়াই মিঠাই নিয়ে নিতাম, এরকম করে বলছি। আমি বলছি আর হাসছি।
তারপর দেখো আমি যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। মা দেখো না মার মুখ শুকিয়ে কী অবস্থা, আমার টেনশনে মা এরকম হয়ে গেছে। এদিকে কিন্তু আমি বিন্দাস আছি, কারণ ডাক্তার ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ টষুধ খাওয়ানো হচ্ছে। তারপর দিদি বাড়ি চলে এসেছি, তারপর ডাক্তার টাক্তার দেখি ওগুলো করিনি কোনো কিছু ভিডিও। তারপরে যাওয়ার পথে কেকের দোকান দেখলাম, তো দিদি বলছে চল কিছু কেক কিনি। তারপরে যেখানে আমি আমাকে বলছিলো বা আজ কী কী কেক নিবি, মানে এমনি পেস্ট্রি। তারপরে হচ্ছে দুটো পেস্ট্রি নিলাম, আর একটা হচ্ছে স্যান্ডউইচ নিলাম, চিজ স্যান্ডউইচ ছিল ওটা নিলাম। আর দোকানটা ডেকোরেশন খুব সুন্দর লেগেছে, ভেতরেটা বেকারি জিনিস ছিল তো, তবুও বেটার ছিল, অনেক ভালো লেগেছে ভেতরে। আর স্টাফগুলোর ব্যবহার মানে ভীষণ ভালো। তো আমিও মানে ডিজার্ভ মানে আমি মানে কখনো ভাবি নাই যে এতটা ভালো হবে, কারণ বেশিরভাগ দোকান দোকানগুলো আছে না, স্টাফদের ব্যবহার তেমন একটা ভালো থাকে না কিন্তু বলো, কিন্তু এনাদের আবার ব্যবহারটা ভীষণ ভালো লেগেছে আমার। আর নেক্সট টাইম হলে দেখো ব্যবহার ভালো হলে যেতে ইচ্ছা করে কিন্তু ভালো বারবার। তো আশা করি আমি পরবর্তীতে আবার যাবো ওই দোকানে, গিয়ে আবার মনের মতো জিনিস নিয়ে আসবো। আমার প্রত্যেকটা জিনিস ভালো লেগেছে, যেমন জিনিস ভালো তেমন।
ভয়েস দিতে দিতে দিদি বলছে বিছানাটা তাড়াতাড়ি, মানে বিছানাটা আমি পরিষ্কার করছি, তো ঠিক থাকতে দিচ্ছে না, সব দিকে নোংরা করে দিচ্ছে। আমি প্রথমে গুছিয়েছিলাম, তারপরে হচ্ছে দিদি বলছে ওকে ধমক দিয়ে বলছে বিছানা যদি ঠিক না করছিস তাহলে বকা দেবো, এমন করে বলছিলো। তারপর দেখো দোকান থেকে বাড়িতে যাওয়ার পথে টোটোতে বসে গেলাম দিদি আর আমি, এদিকে রাস্তা ক্রস করব। এখন রাস্তাগুলো এমন করেছে এত অসুবিধা হয় পার হতে, এখন পার হতে গেলে কমসে কম আধা ঘন্টা এক ঘন্টা লাগে পার হতে লাগে, মানে আধা ঘন্টা এক ঘন্টা লাগে এরকম পার হতে। তারপরে দেখো এখানে চলে গেলাম, এখন হচ্ছে বাড়িতে চলে গেলাম। তারপরে হচ্ছে এই গুটুলিটা এত বদমাশি করে না, চুপচাপ থাকেই না, চুপচাপ থাকেই না গুটুলি, এত বদমাশ। তারপরে দেখো এদিকে আমি বাড়িতে চলে গেলাম, দিদি বাড়ি পৌঁছে গেলাম। তারপর গুটুলিকেও খুঁজতে যে কোথায় গেল কি না গেল, সেই বদমাশ। তারপরে খুঁজছি, তারপরে এই যে ওকে নিয়ে আসে, এগুলো দেখে সেই খুশি হয়েছে। তারপরে হচ্ছে ভাবছি মানে ভালো লাগলো এরকম করে, হ্যাঁ খুশি ওর মুখে দেখো হাসিটা একবার। তারপরে দেখতে একদম শান্ত হলে কী হবে, কিন্তু সেই বদমাশ আছে, সারাক্ষণ কুস্তা কুস্তি করতেই থাকে করতে থাকে। তারপরে এমনি বেকারি কেক টেক নিয়ে আসছে, স্যান্ডউইচ বলেছিলাম যে এগুলো ওর জন্য, ওকে জন্য পেস্ট্রি নিয়ে আসা হয়েছে, আমার জন্য স্যান্ডউইচ নিয়ে নিয়ে আসা হয়েছে। তো ও তো ভীষণ খুশি হয়েছে, কিন্তু আমার স্যান্ডউইচটা বলে এত পছন্দ হয়েছে। খাওয়ার পরে সবাইকে এটা খুলে টুলে মা খুলে দিল, খুলে টুলে দেওয়ার পরে তারপরে দেখো এখানে পেস্ট্রি পাইনাপেল হচ্ছে বাটারস্কচ এটা পেস্ট্রি, আর ওটা হচ্ছে স্যান্ডউইচ। তো নিয়ে আসতে বললামই তোমাদেরকে।
তারপরে হচ্ছে প্রথমে হচ্ছে দিদি বলছে যে পুচকিটাকে নিয়ে, এবং ওর জন্য পেস্ট্রি আনা হয়েছিলো, পেস্ট্রি ওকে আমি দিয়ে দিয়েছি খেতে। হ্যাঁ, বলছি যে পুচকি তুই এটা খাই, দেখো স্যান্ডউইচটা, স্যান্ডউইচটা আর এত সুন্দর স্যান্ডউইচটা, এমনি বেকারি জিনিস আর চামচগুলো আমাকে এত সুন্দর লেগেছে, এত কিউট, এত সুন্দর, ওর ভালো লেগেছে হচ্ছে চামচগুলো। তারপরে দেখো এগুলো সব ভালো করে দেখছি। ও কুটুনি চিমটি কাটতেছিস বদমাস, দিব এবার দেখিস তোকে। তারপরে এদিকে তারপরে এদিকে হচ্ছে পেস্ট্রি ওকে খেতে দেওয়া হয়েছে, ও খেয়েছে, ওর বলে ভীষণ ভালো লেগেছে পেস্ট্রি। একটু একটু তোমার সমস্যা ছিল, একটুখানি টক টক ছিল, তা একটু টক টক ছিল, তবু ভালো ছিল।
আর ভাত খাবি নাকি?
তারপর ওকে দিয়েছে, ও একটা খেয়েছে। তারপরে আর পর সেকেন্ড মানে দুই নাম্বারটা ওকে দেওয়া হয়েছে, তো বলছে যে খাবে না, তো ওকে আরও খাওয়া দেখলে কিন্তু লোভ পায়, তাও ওকে আমি চামচ দিয়ে উঠাই দিচ্ছি, তো খেতে চাচ্ছিল না। প্রথমে হচ্ছে একটা খেয়ে পরেরটা আর খেতে চাচ্ছে না। আমি অনেকবার চেষ্টা করেছিলাম যদি খাওয়াইকে মন ভোলাতে, ভুলে থাকে যখন খেলাধুলা করে তখন যদি ভোলাতে একটু খাওয়াই দিই, মন ভোলাতে তখন খায়। তাছাড়া যদি এমনি যদি দেখে না, আর এ না কারো আইটা খেতে চায় না, অনেক পিতপিতা টাইপের ওর সেটা একাই। তারপরে এদিকে হচ্ছে সবাইকে অল্প অল্প, ওর একটা তো খাওয়া হয়ে গেছে, তারপরে এটা মাকে একটুখানি দিলাম, তারপরে হচ্ছে আমি একটু খেলাম। আর এত টক টক লাগলো না, আমাকে অত ভালো লাগে না, কিন্তু কিন্তু পেস্ট্রি থেকে স্যান্ডউইচটা এত সুন্দর, তো আমি ভাবছি চুপ না, তো আমি ভাবলাম যে এটা ভাগ করি, ভাগ করে সবাইকে, কিন্তু গরম করেছে, গরম করা সত্ত্বেও কেমন যেন পন্সের মতো হয়ে গেছে জানো না। তারপরে তারপরে এটা তারপরে ওখানে দেখো এখানে কেচাপ দিয়েছে, তো ভালো লেগেছে কেচাপটা দিয়ে।
দোকান থেকে এটা নেওয়া হয়েছে, স্যান্ডউইচ নেওয়া হয়েছে, চিজ স্যান্ডউইচ।
আমার স্যান্ডউইচটা এত পছন্দ হয়েছে আমার, এত টেস্টি, একটাতে আমার মনই ভরে নাই। আমি যদি কোনোদিন ওদিকে যাই তবে আমি আরেকটা কিনে খাবো। সাইজগুলো খুব বড় বড় ছিল, ভীষণ ভালো লেগেছে। আর দেখো এদিকে হচ্ছে আমি একটু ডিজাইন করছিলাম কেচাপটা দিয়ে, তো ভাবছিলাম আর একটা কেচাপ দিলে বেশি বেটার হতো, কিন্তু একটা স্যান্ডউইচে তো একটাই একটাই কেচাপ দেয়, তো বাড়িতে থাকলে তো কোনো ব্যাপার না, আর এক্সট্রাভাবে কিনে নেওয়া যেত, মানে ওখানে থেকে নেওয়া যেত, কিন্তু আমি তো প্রথমে বুঝতে পারিনি, যার জন্য একটা কেচাপই নিয়েছি। একটা কেচাপ দিয়ে খাওয়া খেলাম। প্রথমে আমি হচ্ছে একটা বাইট নিলাম, এত টেস্টি খেতে, এত সুন্দর, এত মানে জমদার ছিল, খুবই সুন্দর। তারপর দেখো এই বদমাশি খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে বদমাশিটা দেখো একবার, সারাক্ষণ আমাকে মানে শান্ত মতো থাকতে দিচ্ছে না। আর আমি ভিডিও ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি এই বদমাশিটা, বদমাশিটা এখানে দেখো একটু আমি হচ্ছে ভিডিওটা একটু শেষ করবো। আর দেখো করতেই দিচ্ছে না, এত বদমাশি করে যাচ্ছে। তারপরে যাইবো দেখছি আমি আসছি, তারপরে যাইবো আমার জন্য এসে নিয়ে আসছে তোমার চিকেন স্যুপ নিয়ে আসছে। আমি দিদি বাড়িতে আসলে বেশিরভাগ দিদি এখানে আসলে দিদি বাড়ি আসলেই স্যুপটা হয়, তাছাড়া হয় না, বাড়িতে তেমন হয় না সেরকম খাওয়া দাওয়া তো তেমনটা তো হয় না। তো দিদি বাড়ি এলে মানে আমার গেট আপই চেঞ্জ হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।